আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটি চমৎকার গল্প শেয়ার করব। গল্পের নাম হুজুরের রোমান্টিক প্রেম। চলুন বেশি দেরি না করে আমরা গল্পটি শুরু করি। গ্রামের মানুষ সবাই তাকে সাব্বির হুজুর বলেই জানে। বয়স বেশি না, মাত্র তেইশ কি চব্বিশ। চোখে মোটা চশমা, মুখে হালকা দাড়ি আর সদা শান্ত স্বভাব। মাদ্রাসার শিক্ষক হিসেবে সম্মানিত, কিন্তু তার সবচেয়ে বড় গুণ হচ্ছে তার কোমল হৃদয় আর সুন্দর ব্যবহারে সবার মন জয় করে নেওয়া। কিন্তু হুজুর সাব্বিরের এক গোপন কথা ছিল, তিনি কারো প্রতি নয়, বরং প্রতিদিন মসজিদের পেছনের বাগানে আসা একটি মেয়ের প্রতি একটু দুর্বল হয়ে পড়েছিলেন। মেয়েটির নাম আয়েশা। আয়েশা নিয়মিত কুরআনের তাফসির শুনতে আসত। হুজুরের মুখে আয়েশা কুরআনের মাধুর্য শুনে বিমুগ্ধ হয়ে যেত। একদিন তাফসির শেষে আয়েশা ভয়ে ভয়ে বলল, হুজুর, একটা প্রশ্ন ছিল। সাব্বির হুজুর একটু হেসে বললেন, বলন বোন, দিনের ব্যাপারে প্রশ্নে লজ্জা নাই। কিন্তু আয়েশার প্রশ্নটা ছিল অন্যরকম, একজন হুজুর কি কখনো কারো প্রতি অনুভব পোষণ করতে পারেন? হুজুর সাব্বির থমকে গেলেন। প্রথমে কিছু বলতে পারলেন না, কিন্তু চোখে চোখ পড়তেই দুজনেই বুঝে গেল অনেক কথা এক চাহনিতে বলা হয়ে গেছে। এরপর থেকে দুজনের দেখা কম হলেও দুজনের মনের ভেতরেই একটা সম্পর্ক গড়ে উঠতে থাকে, শান্ত, নিঃশব্দ, কিন্তু গভীর। কিছুদিন পর আয়েশার পরিবার হুজুর সাব্বিরের কাছে প্রস্তাব পাঠায়। গ্রামের মানুষ তো অবাক, হুজুর আর প্রেম, এমন গুঞ্জন চারদিকে। কিন্তু সাব্বির হুজুর মৃদু হেসে একটাই কথা বলেন, প্রেম যদি হয় হালাল আর জীবনসঙ্গী যদি হয় দিনের পথে সহযাত্রী, তবে সেই প্রেমও ইবাদত হয়ে যায়। পর্ব দুই, নতুন জীবনের শুরু। বিয়ে হয়ে গেছে। গ্রামের মসজিদে ছোট্ট এক সুন্দর আয়োজন। পুরনো চৌকি আর ফ্যানের নিচে বসে সাব্বির হুজুর নিজের জীবনসঙ্গিনীর দিকে তাকিয়ে আছেন। আয়েশা এখন শুধু শ্রোতা নয়, এখন তার সহধর্মিণী। নতুন সংসার, নতুন দায়িত্ব। আয়েশা একদিকে রান্নাঘরে ব্যস্ত, অন্যদিকে হুজুর সাহেব মাদ্রাসায় পড়াতে যান। কিন্তু বাড়ি ফিরে আসার সময় তার চোখে মুখে অন্যরকম এক প্রশান্তি। আয়েশা দরজা খুলে দেয়, মুখে হালকা হাসি, হাতে গরম চা। সাব্বির হুজুর বলেন, তুমি জানো আয়েশা, নবীজি সা তার স্ত্রীর সাথে কিরকম মিষ্টি ব্যবহার করতেন। আয়েশা হেসে বলে, আপনিও তো নবীজির সুন্নাহ ধরেই চলেন। এভাবে দিন কাটে তাদের ভালোবাসা, ইবাদত আর সহানুভূতির মাঝে। একদিন সন্ধ্যায় বিদ্যুৎ চলে যায়। দুজন একসাথে বারান্দায় বসে আছেন, আকাশে তারা। সাব্বির হুজুর ধীরে বলে, আয়েশা, আমি চাই আমাদের সংসারটা শুধু দুনিয়ার জন্য না হোক, আখিরাতের জন্যও হোক। আয়েশার চোখে পানি, বলে, আপনার হাত ধরে জান্নাতে যেতে চাই হুজুর। পর্ব তিন, পরীক্ষার সময়। বিয়ের ছয় মাস পর আয়েশা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। প্রথমে হালকা জ্বর, তারপর ধীরে ধীরে দুর্বল হয়ে যেতে থাকে। ডাক্তার জানালেন আয়েশার শরীরে একটি বিরল রকমের রক্তস্বল্পতা দেখা দিয়েছে। নিয়মিত ওষুধ, বিশেষ যত্ন আর সবচেয়ে বড় কথা, মনোবল দরকার। সাব্বির হুজুর মাদ্রাসা আর মসজিদের দায়িত্ব সামলেও প্রতিদিন আয়েশার পাশে থাকেন। একদিন আয়েশা কাঁদতে কাঁদতে বলল, আপনার জীবনে আমি বোঝা হয়ে গেছি হুজুর। সাব্বির হুজুর তার হাত ধরলেন, চোখে চোখ রেখে বললেন, আয়েশা, তুমি আমার নিয়ামত, বোঝা না। দুনিয়াতে রোগ তো আসে, কিন্তু ঈমান আর ভালোবাসা থাকলে তা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পথ। সেই সময়টাতে তারা একসাথে অনেক কোরআনের আয়াত নিয়ে ভাবতেন, বিশেষ করে ফাইনো মাতল অশ্রী এসরো, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। দিন যায়, রাত যায়, আয়েশার চিকিৎসা চলছে। মাঝে মাঝে সে উঠে দাঁড়াতে পারে, আবার পড়ে যায়, কিন্তু তার মুখে একটাই কথা, আমি হুজুরের হাত ধরে উঠে দাঁড়াবো ইনশাআল্লাহ। অবশেষে কয়েক মাস পর ধীরে ধীরে আয়েশা সুস্থ হতে শুরু করে। গ্রামে ফিরে সবাই অবাক হয়, সাব্বির হুজুর আর তার স্ত্রীর মাঝে এমন বন্ধন। শুধু স্বামী স্ত্রী না, যেন একে অপরের রুহের সাথী। পর্ব চার, ছোট্ট জান্নাতি অতিথি। শীতকাল, সকাল সকাল হুজুর সাব্বির নামাজ পড়ে এসে আয়েশার পাশে বসেছেন। আয়েশা একটু গম্ভীর মুখে বলল, হুজুর, আমার মনে হয় আমার শরীরে কিছু একটা বদল আসছে। সাব্বির হুজুর কিছুটা চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু আয়েশা হেসে বলল, আমার মনে হয় আমাদের ঘরে একটা ছোট্ট মেহমান আসতে চলেছে। এই খবর শুনে হুজুর সাব্বিরের চোখে পানি। তিনি সিজদায় গিয়ে আল্লাহর কাছে শুধু বললেন, হে আল্লাহ, এই সন্তান যেন হয় দ্বীনের খেদমতগার, জান্নাতের আলো। মাসের পর মাস যায়, আয়েশার শরীরে আস্তে আস্তে মাতৃত্বের চিহ্ন ফুটে ওঠে। সাব্বির হুজুর আগের থেকে আরও যত্নশীল হয়ে ওঠেন। প্রতিরাতেই আয়েশার পাশে বসে তিনি কোরআন তিলাওয়াত করেন। তাদের বিশ্বাস, সন্তানের কানে যেন প্রথম থেকেই কোরআনের শব্দ পৌঁছায়। একদিন গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে, তখন আয়েশার প্রসব বেদনা শুরু হয়। গ্রামের দাই ডাকা হলো। টানটান উত্তেজনার মধ্যে ফজরের ঠিক আগে জন্ম নেয় এক ফুটফুটে কন্যা শিশু। সাব্বির হুজুর আজান দেন মেয়ের কানে আর নাম রাখেন ফাতিমা। তিনি আয়েশার দিকে তাকিয়ে বলেন, তুমি শুধু আমার ভালোবাসা না, তুমি আমার সন্তানের জান্নাতের পথ। তুমি আমার জীবন সঙ্গী, আমার দোয়ার কবুল হওয়ার নমুনা। আয়েশা ক্লান্ত মুখে হেসে ফিসফিস করে বলল, হুজুর, ফাতিমা যেন একদিন বড় হয়ে কোরআনের আলো ছড়ায়, যেমন আপনি ছড়ান।